নমস্কার। আজ আমরা একটা সত্যি অসাধারণ মুহূর্ত নিয়ে কথা বলতে এসেছি।
হ্যাঁ, নমস্কার। একটা ঐতিহাসিক ঘটনা তো বটেই।
ভারতের ইতিহাসে এই প্রথমবার, মানে ভাবা যায়, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস থেকে একজন ভারতীয় মহাকাশচারী
সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বললেন।
একদম। আমাদের হাতে একটা টাটকা সংবাদ প্রতিবেদন আছে যা এই পুরো ঘটনাটার খুঁটিনাটি জানাচ্ছে। আমরা ওটার উপর ভিত্তি করেই আজকের আলোচনাটা করব।
ঠিক। এই আলোচনাতে আমরা গ্রুপ ক্যাপ্টেন shubhanshu shukla আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কথোপকথন, এর গুরুত্ব, এর পেছনের প্রেক্ষাপট, এগুলো একটু বোঝার চেষ্টা করব।
তো ঠিক কি ঘটেছিল একটু বিশদে যদি বলেন, মানে সময়টা কখন?
ঘটনাটা ঘটেছে আজ স্থানীয় সময় বিকেল এগারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ। মানে এই প্রতিবেদনটা যখন প্রকাশিত হয় তার ঠিক এক ঘন্টা আগে।
ওহ, বেশ সাম্প্রতিক তাহলে।
হ্যাঁ, গ্রুপ ক্যাপ্টেন shubhanshu shukla, যিনি ভারতের প্রথম আইএসএস মিশনে গিয়েছেন, উনি লাইভ ভিডিও কলে প্রধানমন্ত্রীর সঙ্গে যুক্ত হন।
সরাসরি আইএসএস থেকে, পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে।
ঠিক তাই। এটা প্রযুক্তিগতভাবে যেমন একটা বিরাট ব্যাপার, তেমনি প্রতীকীভাবেও এর গুরুত্ব কিন্তু অনেকখানি।
নিশ্চয়ই, মহাকাশে থাকা একজন ভারতীয় নাগরিক দেশের প্রধানমন্ত্রীর সাথে কথা বলছেন, এটা তো দেশের মহাকাশ সক্ষমতার একটা বড় প্রমাণ।
অবশ্যই।
গ্রুপ ক্যাপ্টেন শুক্লার কথা শুনে মনে হচ্ছিল উনি ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। বলছিলেন, স্যার, এটা আমার জীবনের সবচেয়ে গর্বের মুহূর্ত।
হুম, হতেই পারে।
উনি বলছিলেন, ভারতের পতাকা নিয়ে পৃথিবীর বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের মহাকাশ স্বপ্ন আজ সত্যি। মহাকাশ থেকে পৃথিবীকে দেখার অভিজ্ঞতার কথাও বলছিলেন।
কি বলছিলেন? পৃথিবীটা কেমন দেখতে?
বলছিলেন যে গ্রহটা একই সাথে ভীষণ সুন্দর, আবার খুব ভঙ্গুরও মনে হয় ওই উচ্চতা থেকে।
এই অনুভূতিটা, মানে এটা খুব কমন মহাকাশচারীদের মধ্যে। এটাকে ওভারভিউ এফেক্ট বলে।
Overview effect?
হ্যাঁ, মানে ওই দূরত্ব থেকে পৃথিবীকে দেখলে না কোনো দেশের সীমানা দেখা যায় না, শুধু একটাই নীল গ্রহ।
আচ্ছা।
এটা একটা গভীর উপলব্ধি দেয়, আমাদের এই গ্রহটার প্রতি আরও দায়িত্বশীল হতে শেখায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া কেমন ছিল? উনিও নিশ্চয়ই খুব খুশি।
হ্যাঁ, উনি খুব অভিনন্দন জানিয়েছেন। গ্রুপ ক্যাপ্টেন শুক্লাকে শুধু ভারতের নয়, গোটা বিশ্বের অনুপ্রেরণা বলেছেন।
আর উনি আশা প্রকাশ করেছেন যে এই সাফল্য দেখে দেশের তরুণ প্রজন্ম বিজ্ঞান, মহাকাশ গবেষণা এইসব দিকে আরও আগ্রহী হবে।
ঠিক। প্রধানমন্ত্রী এটাকে অমৃতকাল অমৃত অভিযানের অংশ হিসেবেও দেখছেন।
মানে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিজ্ঞান প্রযুক্তিতে ভারতে শীর্ষে যাওয়ার লক্ষ্য।
একদম, সেই বৃহত্তর লক্ষ্যেরই একটা ধাপ এটা। প্রধানমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়েছেন যে ভারত মহাকাশেও নেতৃত্ব দিতে প্রস্তুত হচ্ছে।
মিশনটা নিয়েও একটু কথা বলা যাক। গ্রুপ ক্যাপ্টেন শুক্লা কতদিনের জন্য আছেন ওখানে?
উনি এখন আট দিনের একটা মিশনে আছেন আইএসএসে।
আর মূল কাজটা কি?
মূল কাজ হল মাইক্রোগ্র্যাভিটি পরিস্থিতিতে কিছু বৈজ্ঞানিক গবেষণা চালানো।
মানে যেখানে মাধ্যাকর্ষণ শক্তি প্রায় নেই বললেই চলে।
আচ্ছা, যা পৃথিবীতে করা সম্ভব নয়।
হ্যাঁ, সেরকম কিছু পরীক্ষা। আর এই মিশনটা হচ্ছে একটা যৌথ উদ্যোগ।
কাদের কাদের মধ্যে?
মার্কিন বেসরকারি সংস্থা অ্যাক্সিওম স্পেস আছে, আমাদের ইসরো আছে, আর ভারত সরকার তো আছেই।
ও, সরকারি বেসরকারি আন্তর্জাতিক সহযোগিতা।
ঠিক। এটা ভারতের মহাকাশ কর্মসূচির একটা নতুন দিক দেখাচ্ছে। মানে এখন আরও খোলামেলাভাবে বিশ্বমানের সহযোগিতার জন্য ভারত প্রস্তুত। আর শুক্লাজিও তো বায়ুসেনার একজন অত্যন্ত দক্ষ পাইলট। এই অভিযানের জন্য আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ নিয়েছেন।
তাহলে সব মিলিয়ে দেখলে এটা নিঃসন্দেহে ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে একটা বিরাট মাইলফলক।
অবশ্যই।
একটা ধারণা ছিল না যে বাইরের আকাশ আমাদের নয়, মনে হচ্ছে সেই ধারণাটা এবার বেশ জোর ধাক্কা খেল।
হ্যাঁ, একদম। নতুন প্রজন্মের কাছে মহাকাশের দরজাটা যেন আরও একটু খুলে গেল।
এই কথোপকথনটা শুধু একটা ফোন কল নয়, এটা ভারতের মহাকাশ যাত্রায় একটা নতুন অধ্যায়ের সূচনা করল।
ঠিক তাই। এটা যেমন জাতীয় গর্ব বাড়াচ্ছে, তেমনি বিজ্ঞান ও প্রযুক্তিতে ভারতের ভবিষ্যৎ সম্ভাবনাকেও অনেক উজ্জ্বল করে তুলছে।
এই পুরো আলোচনা থেকে একটা গভীর প্রশ্ন মনে আসছে যদিও।
বলুন।
ওই যে গ্রুপ ক্যাপ্টেন শুক্লা বলছিলেন মহাকাশ থেকে পৃথিবীকে দেখার অভিজ্ঞতার কথা, ওই অনন্য দৃষ্টিকোণ যেখানে কোনো সীমান্ত নেই, শুধু একটাই গ্রহ।
হ্যাঁ, সেই ওভারভিউ এফেক্ট।
ওই উপলব্ধিটা কি ধীরে ধীরে আমাদের সবার মধ্যে, মানে সমগ্র মানবজাতির মধ্যে পৃথিবীর প্রতি একটা দায়িত্ববোধ আরও বাড়িয়ে তুলতে পারে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অভিজ্ঞতাটা কি শেষ পর্যন্ত আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে সাহায্য করবে? হয়তো করবে। এটা সত্যি ভাবার মতো একটা বিষয়। হয়তো এই দৃষ্টিকোণ থেকেই আমরা পৃথিবীকে রক্ষা করার জন্য আরও বেশি ঐক্যবদ্ধ হতে পারব।